হ্যালো গাইস, আমি Pahari Manush। এখন একটি প্রাণী দেখাবো আপনাদের সবাইকে। আমার চোখের সামনে একটি প্রাণী, আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন এই প্রাণীটি কি। চলেন আমার সাথে।
ওই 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 ওই
গাইস এটা ছিল গাইস কিউট একটা হরিণের বাচ্চা, খুব কিউট একটা হরিণের বাচ্চা, একদম ছোট্ট একটি হরিণের বাচ্চা চোখের সামনে ছিল, এখান থেকে চলে গেছে। তো গাইস অনেকে বিশ্বাস করে না, অনেকে বলবে এগুলো ফাইজলামি, Pahari Manush বলে দেখাবে দেখাবে, কিন্তু এবার দেখাতে পারলাম না, এইরকম বলে। কিন্তু আসলে এগুলো পাহাড়ের ভাই, এগুলো যদি আমার পালিত হইতো তাহলে দেখাতে পারতাম। এই যে দেখেন, এই যে ক্লোজ, এই যে দেখেন এদিকে গেছে, এই যে এই যে এই যে এই পায়ের চাপটা দেখলেই আমরা বুঝতে পারবো এটা সত্যি না মিথ্যা। আসলে অনেকে বিশ্বাস করে না। এই যে এখনকার পাড়া, এই যে এই মুহূর্তে গেছে, এই মুহূর্তে এদিক দিয়ে গেছে। সাপ না মাছ ছিল জানি না, তবে রিস্ক নিব না, চলেন। বাপরে, অনেক বড় মাছ আছিল রে ভাই রে, শেট, অনেক বড় মাছ আছিল এখানে, অনেক বড় একটা আছে গাছ এখানে। গাছ অনেকগুলো মুরুখ আছে একসাথে। এই যে দেখেন গাছ, গাইস বনমুরগ, এই যে দেখেন বনমুরগ। অনেকে আপনারা বিশ্বাস করেন না বনমুরগ কিভাবে হয়। এই যে দেখেন বনমুরগ কিভাবে হয়, এই যে দেখেন বনমুরগ, এগুলোই গাইস বনমুরগ। আপনারা অনেকে বিশ্বাস করেন না যে বনমুরগ কোথায় থেকে আসবে আর এখানে বনমুরগ কোথায় থেকে বা পাওয়া যাবে। অনেকে আপনারা অনেক কিছু বিশ্বাস করেন না, পাহাড়ে কিভাবে মুরগ আসবে। এই যে দেখেন গাইস বনমুরগ বসে আছে গাছের মধ্যে, কতটুক মগ ডালের মধ্যে বসে আছে। আমার একদম সামনে গাইস বনমুরগ, তা আবার একটা না দুইটা না, অনেকগুলা বনমুরগ আমার সামনে। এই যে দেখেন পাহাড়ের মধ্যে এইরকম দৃশ্য পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। পাহাড়ের মধ্যে আপনি এইভাবে মুরগ দেখবেন, সেটা আসলে অনেক বড় ব্যাপার স্যাপার, ভাগ্যের ব্যাপার। এই যে দেখেন আমি একটু নাড়াচাড়া করলেই এগুলো উড়াল দিয়ে চলে যাবে বনমুরগ। এই প্রথমবার আমি আপনাদের একদম স্পষ্ট বনমুরগ দেখাতে পারলাম। মনে হয় না এর আগে কখনো এইভাবে একদম কাছে গিয়ে দেখাতে পারছি আপনাদের বনমুরগ। এখন উড়াল দিবে, উড়াল দেখানোর জন্য আমি অপেক্ষা করতেছি। তো এটাই হচ্ছে পাহাড়ের মধ্যে বনমুরগ। আমি আপনাদের পাহাড়ের মধ্যে বনমুরগ দেখাতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। এদিকে আইস না, তুই ওদিকে যা, দেখি আর কিছু দেখাতে পারি কিনা আপনাদের। এদিকে অনেকগুলা মুরগ ছিল, শুধু মুরগ না, সাথে অন্য প্রাণী ছিল। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ আমি এমন একটি বাসা দেখাবো, এমন একটি প্রাণীর ঘর দেখাবো, আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এটা এমন একটি প্রাণী, আমি নাম বলবো না, আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন এইরকম বাসা কোন প্রাণীর থাকে। পাহাড়ের মধ্যে, গহীন গভীরের মধ্যে, মাটির মধ্যে গর্ত করে বাসা বাঁধে, এইরকম কোন প্রাণী? আপনারা সবাই যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলবেন এটা কোন প্রাণীর বাসা হতে পারে। একদম কমন, কিন্তু পাহাড়ের মধ্যে এমন একটি প্রাণী থাকে যে প্রাণীটির ঘর বাড়ি এইভাবে গর্তের মধ্যে থাকে। তো চলেন আমি একটু ক্লোজ হয়ে দেখানোর চেষ্টা করি কি প্রাণী থাকে, একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমি বাড়ি ভয় করে দে, এটা অনেক বড় গর্ত, এটা কি প্রাণী হতে পারে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। শুধু একটা না, এই একটা আছে গর্ত, এই যে দেখতেছেন ওই একটা গর্ত, অনেকটা গর্ত। চলো আপনাদের সবাইকে আমি আবারও বলি, আমি Pahari Manush, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাহাড়ের মধ্যে ভিডিও করি, পাহাড়ের মধ্যে বন্য প্রাণী, অ্যানিমেলস সব কিছু তুলে ধরার চেষ্টা করি। পাহাড়ের মধ্যে গান গাই, আপনাদের ভালোবাসা পাই তাই আমি গান গাই। আপনারা যারা যেখান থেকে আমার গান দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজান মুবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Pahari Manush।